বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা মেজর ডালিম রবিবার দিবাগত রাতে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভ টকশোতে অংশগ্রহণ করেন। টকশোতে তিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস এবং 1975 সালের 15ই আগস্টের পেছনের ইতিহাস তুলে ধরেন। বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা নানা ঘটনার কথা উল্লেখ করেন। মেজর ডালিম তার স্ত্রী অপহরণের প্রসঙ্গে ইলিয়াসের প্রশ্নের জবাবে বলেন, এটা একটা মজার ঘটনা। আমি আমার বইতে এটি কথা উল্লেখ করেছি। আমার এক খালাতো বোন পারভিনা, যার বিয়ের আয়োজন আমি এবং নিম্মি কর্নেল অলিউল্লাহ করেছিলেন, যিনি আমাদের চেয়েও জুনিয়র ছিলেন। বিয়ে ও অনুষ্ঠান লেডিস ক্লাবে হবে। দুপক্ষে আমাদের পরিচিত ছিল। সব আয়োজন আমাদের উপর ছিল। এই আয়োজনের মধ্যে 2-3 হাজার লোককে আমন্ত্রণ জানানো হয়েছিল। বিয়ের আসর চলছিল। তখন আমার একমাত্র শালা বাপ্পি, যিনি ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তেন, ছুটিতে দেশে এসেছেন, সে অনুষ্ঠানে উপস্থিত ছিল। আমিও নিম্মি দুই পক্ষের হোস্ট হিসেবে দায়িত্ব পালন করছিলাম। বাপ্পি ছেলেদের বসার জায়গায় বসছিল, তখন কিছু ছেলে তার চুল টানতে থাকে। ছেলেদের বসার জায়গায় বসছিল, তখন কিছু ছেলে তার চুল টানতে থাকে। প্রথমবারে বাপ্পি কিছু বলেনি, কিন্তু পরের বার টানার পর সে পেছনে তাকিয়ে দেখে একজন ছেলে। তারপর সে বলছিল, তুমি চুল টানছো। তখন ওই ছেলে বলছিল, হ্যাঁ, আমরা দেখছিলাম তোমার চুল এত সুন্দর, এটি কি পরচুলা না আসল? বাপ্পি বলছিল, বেয়াদব ছেলে, তুমি আর এখানে বসবে না। এরপর ছেলেগুলো চলে যায়। তারপর মেজর ডালিমের বিয়ের অনুষ্ঠানে ঘটনার চরম উত্তেজনা দেখা দেয়। কিছুক্ষণ পর রেড ক্রসের দুটি মাইক্রোবাসে ও একটি গাড়ি এসে থামে এবং সাদা পোশাকধারী লোকেরা নামতে থাকে। গাজী গোলাম মোস্তফা, যিনি তখন আওয়ামী লীগ নেতা, রেডক্রসের চেয়ারম্যান ছিলেন, গাড়ি থেকে বেরিয়ে চিৎকার করতে শুরু করেন, মেজর ডালিম কোথায়, কোথায় মেজর ডালিম? এরপর তার সাথে 8-10 জন সশস্ত্র ব্যক্তি উপস্থিত ছিলেন। গাজী গোলাম মোস্তফা মেজর ডালিমকে মাইক্রোবাসে তুলে নিয়ে যান। তবে এর মধ্যে মেজর ডালিম তাকে বাধা দেন এবং বলেন, আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন জানি না, কিন্তু হাজার হাজার মানুষ আমাদেরকে দেখছে, আপনি যা করছেন তা আপনার জন্য ভালো হবে না। এরপর গাজী গোলাম মোস্তফা কিছুটা ভয় পেয়ে যান। মেজর ডালিম বলেন, তখন ঢাকা শহরে গাজী গোলাম মোস্তফা ছিল শেখ মুজিবুরের সবচেয়ে বড় লাঠিয়াল সর্দার। তাকে রেডক্রসের চেয়ারম্যান বানানো হয়েছিল যাতে লুটপাট করা যায়। তিনি আরও বলেন, আমরা তাকে বলছিলাম আপনি আগে অনুমতি নিন, না হলে আপনি পার পাবেন না। এই ঘটনার পর মেজর ডালিমের ছোট ভাই স্বপন বীর বিক্রম ঢাকা ক্যান্টনমেন্টে চলে যান এবং তিনি জানান যে বিয়ের অনুষ্ঠানে তাকে অপহরণ করা হয়েছে। এরপর বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়ে এবং পুলিশ গাজী গোলাম মোস্তফার বাড়িতে অভিযান চালায়। News desk, Mahi Jewel.